আমার আদৌ জানা নেই যে কেন আমার সাথে এরকম করতেছে বা আমার কি অপরাধ বা কি দোষ। আমি কোনো কিছু করতে পারতেছি না আমার আইডিটার জন্য। আমি শুধু এতটুকু দোয়া করবো যে আল্লাহ যেন সব কিছুর বিচার করে।
রিজিকের মালিক নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা। আমরা চাইলেই কারো রিজিক বন্ধ করে দিতে পারি না যদি আল্লাহ না চায়। আখির সঙ্গেও বিরোধিতা করে ঠিক তার রিজিক বন্ধ করার প্রচেষ্টাই চলছে। গতকাল তার ভেরিফাইড ফেসবুক পেজ উধাও করে দেওয়া হয়েছিল। এ কাজ কে বা কারা করেছে আখি সেটা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন, কিন্তু মুখে তুলে কারো নাম মেনশন করে কিছু বলেননি। তিনি শুধু অশ্রুসিক্ত চোখে বলেছেন তিনি তো কারো কোনো ক্ষতি করতে চান না, চেয়েছেন নিজের অধিকার নিয়ে নিজের মতো করে ভালো থাকতে। কিন্তু তাতেও কেন মানুষের এত অ্যালার্জি? কেন মানুষ তার উপার্জন বন্ধ করে দিতে চায়? তবে কি তারা এটাই চায় যে সন্তান নিয়ে আখি মরে যাক?
আমার ছেলেটাকে নিয়ে আমার তো বাঁচতে হবে। আমাকে যদি ঠিক মতো বাঁচতেই না দেওয়া হয় আমি কিভাবে।
আখি বলছেন ওরা বিভিন্নভাবে চেষ্টা করছে আখিকে বিপদে ফেলতে। আখি যেন তার ক্যারিয়ার গড়তে না পারে সেদিকে বিশেষ নজরদারি রেখেছে তার প্রতিপক্ষরা। তারা চেয়েছিল আখির উপার্জন বন্ধ করে দিতে, যেন সবশেষে আখি সেই সকল ব্যক্তিদের হাতে পায়ে ধরে কোনো মতে খেয়ে না খেয়ে বেঁচে থাকে। কিন্তু মহান আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মানুষ কখনোই মানুষকে টেনে নিচে নামাতে পারে না। আখির পেজ নষ্ট করার মাত্র ছয় ঘন্টার তফাতে সেই পেজ ফিরে পেয়েছেন আখি। কিন্তু যারা আখির ক্ষতি করতে চেয়েছিল আল্লাহ তাআলা তাদেরকে নিশ্চয়ই তার উপযুক্ত জবাব দেবেন। এক ব্যক্তি কমেন্টসে বলেছে, আখি চলে আসার পরে আহাদ তিশার ভিউ বাণিজ্য কমে গেছে, যে কারণে আখিকে ফিরিয়ে নিতে তাদের যত প্রচেষ্টা। যার উত্তরে আখি বলেন, মানুষের নাম মুখে তুলে তিনি কিছু বলতে চান না, বললে আবার তাতেও সমস্যা হয়ে যায়। তবে এ কাজের ফল নিশ্চয়ই ভোগ করতে হবে যারা তার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে চাইছে। আখি বলেন তিনি সম্পূর্ণ নিজের যোগ্যতায় কাজ করছেন, তিনি তো কারো ধার ধারেন না, কিন্তু তবুও মানুষ কেন তার পেছনে লেগেছে? মানুষের মন মানসিকতা কতটা নিচু শ্রেণীর হলে একজনের পেটে লাথি মারার চেষ্টা করতে পারে, সেটাই আসলে লজ্জার বিষয়।